ওখানে কি লেখা ছিল বলো তো? আপনার আবার আসার অপেক্ষায় রইলাম।
নমস্কার বন্ধুরা, আমরা এখন চোপতার পথে চলেছি। চোপতার প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। তবে এই পথে প্রকৃত সৌন্দর্য প্রত্যক্ষ করতে গেলে আমাদের এই পথে ডিসেম্বর মাসে একবার আসতে হবে।
আমরা সোনপ্রয়াগে থেকে বেরোলাম যখন, তখন প্রায় বাজে এগারোটা, কারণ তার আগে আমরা ত্রিযুগী নারায়ণের মন্দির দেখলাম। দিয়ে চোপতা হয়ে আমরা চলে এলাম পিপুলকটি। পিপুলকটিতেই একমাত্র আমরা এই জিএমভিএনের থাকার জায়গাটা পেয়েছি। এখানে আমরা নাইট স্টে করে কাল আমরা বেরিয়ে যাব আমাদের চারধাম যাত্রা শেষ ধাম।
दादा आपके इधर तो बहुत गर्म होगा। आपके इधर तो बहुत गर्म।
কাল আমাদের বদ্রিনাথ ধাম সম্পূর্ণ করলে তবে আমাদের চারধাম সম্পূর্ণ হবে। কাল সকাল সাড়ে পাঁচটায় বেরোতে হবে। ঠিক আছে।
পিপুলকটির জিএমভিএনের গেস্ট হাউস থেকে আমরা বদ্রীনাথের পথে বেরিয়ে পড়েছি। আমরা একটু সকাল সকালই বেরিয়েছি, প্রায় ছটা নাগাদ, কারণ পিপুলকটি থেকে বদ্রীনারায়ণের দূরত্ব প্রায় পঁচাত্তর কিলোমিটার মতো হবে। তো এই রাস্তার সৌন্দর্য কিন্তু অসাধারণ। এই রাস্তার সৌন্দর্য যাকে এক কথায় বলে ভয়ঙ্কর সুন্দর, মানে এর সৌন্দর্যের তুলনাও যেমন হবে না, আর এই রাস্তা অত্যন্ত ঝুঁকিপূর্ণও বটে। রাস্তার একদিকে খাড়া পাহাড় আর একদিকে অলকানন্দা নদী বয়ে চলেছে। এই রাস্তায় মে জুন মাসের জন্যই ঠিক, এই রাস্তায় কখনোই কেদারনাথ বা বদ্রীনাথ এই রাস্তাগুলোতে কখনোই বর্ষাকালে অর্থাৎ জুলাই আগস্ট এই মাসগুলোতে একেবারেই আসাটা উচিত হবে না, কারণ একদিকটা দেখাই যাচ্ছে পুরো খাড়া পাহাড়, পাহাড় কেটে রাস্তা তৈরি হয়েছে এবং মাঝে মাঝেই এই রাস্তায় ধস নামে। সেই কারণেই বর্ষাকালগুলোতে এই রাস্তা আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। শেষের যে চার কিলোমিটার রাস্তা বদ্রীনাথ যেতে, শেষের যে চার কিলোমিটার রাস্তা, সেই রাস্তাটা কিন্তু ড্রাইভার আমাদের বলছিল রাস্তাটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ।
রাস্তার সৌন্দর্য যেমন অতুলনীয়, তেমন প্রতিটা বাঁকে আছে বিপদের সম্ভাবনা। অত্যন্ত সাবধানে এই রাস্তা পাশ করতে হবে এবং রাস্তাটা প্রায় সিঙ্গেল বললেই হয়। এই যে যে রাস্তার কথা বলছিলাম, আমরা সেই রাস্তায় চলে এসেছি। এখানে কিন্তু কিছু কিছু ধস নেমেছে, অত্যন্ত ধস প্রবণ এলাকা এই শেষের চার কিলোমিটার রাস্তাটা। এখানে একটা কথা আমি বলবো, যারা আমাদের মতো ছোট গাড়িতে যাবেন তারা খুব বেশি লাগেজ করবেন না, কারণ খাড়াই উঁচু রাস্তাতে লাগেজ গাড়িতে যদি বেশি থাকে তাহলে কিন্তু গাড়ির ইঞ্জিনের ওপরে চাপ পড়ে এবং সেক্ষেত্রে বিপদ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। আমরা এখন বদ্রীনারায়ণের প্রায় কাছাকাছি চলে এসেছি। একদিকে অলকানন্দা নদী বয়ে চলেছে আর একদিকে খাড়াই পাহাড়। ড্রাইভারজি অত্যন্ত সাবধানে, অত্যন্ত সচেতনভাবে গাড়ি চালাচ্ছেন আর আমরা মনে মনে বদ্রী বিশালের নাম করতে করতে এগিয়ে চলেছি। আমরা এসে পড়েছি বদ্রীনাথ ধামে। আমাদের চারধাম যাত্রার এটা হচ্ছে অন্তিম ধাম। উত্তরাখণ্ডের যে চারটি ধাম আছে তার মধ্যে তো বটেই, এবং ভারতে যে চারটি ধাম রয়েছে সেই চার ধামেরও অন্যতম প্রধান ধাম হচ্ছে এই বদ্রীনারায়ণ ধাম। এখানে সকলে বদ্রীনাথকে বদ্রী বিশাল বলেই বলেন। এই বদ্রী বিশালে আমরা এসে পৌঁছে পৌঁছে গেলাম প্রায় দশটা নাগাদ, কিন্তু মারাত্মক ভিড় হয়েছে। যেহেতু কপাট খোলার মধ্যে দশ পনেরো দিনের মধ্যেই আমরা যাত্রা শুরু করেছি। আমরা সকালের দিকে খানিকক্ষণ ঘুরে নিয়ে তারপরে লাইন দিয়েছিলাম এবং লাইন দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর প্রায় পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারপর আমরা বদ্রী বিশালের দর্শন করতে পারলাম। দেখতে পাচ্ছেন মন্দিরের সামনের দিক দিয়ে লাইন চলে গেছে এবং শেডের শেড দেওয়া রয়েছে অনেকটাই। আমরা শেডেরও অনেকটা পেছনের দিকে লাইনে দাঁড়িয়েছিলাম। দূরে নরনারায়ণ পর্বত। বদ্রীনারায়ণ মন্দিরটি উচ্চতা প্রায় দশ হাজার দুশো উনআশি ফিট এবং এখানে নারায়ণ পূজিত হন। হিন্দু পুরাণ অনুসারে বিষ্ণু এই স্থানে ধ্যানে বসেছিলেন এবং স্ত্রী লক্ষ্মী সেই ধ্যানরত বিষ্ণুকে বরফ এবং সূর্যের হাত থেকে রক্ষা করার জন্য বদ্রি গাছের রূপ নিয়েছিলেন। সেই কারণেই এই মন্দিরের নাম বদ্রীনারায়ণ মন্দির। এখানে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। আর এখানে বিশেষভাবে আদি শঙ্করাচার্যের, অদ্বৈতবাদীদের মতে আদি শঙ্করাচার্যই এই বিষ্ণু ধামটি পুনর্নির্মাণ করেছিলেন।